শাম অধিবাসীর জন্য সুসংবাদ। জিজ্ঞেস করলেন সাহাবীরা, কেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য কেন নয়? আল্লাহর নবী বললেন, লিআন্না মালাইকাতার রহমান বাসিতাতুন আজনিহাতাহা আলাইহা, কেননা রহমানের ফেরেশতা, আল্লাহ তাআলার দয়াময় আল্লাহর ফেরেশতারা শাম অঞ্চলের উপর, শাম অঞ্চলের ফিলিস্তিন সিরিয়ার অধিবাসীদের উপর তাদের রহমতের ডানা এইভাবে বিছিয়ে দিয়েছে। তারা হয়তো শহীদ হবে, জান্নাতে যাবে, কিংবা গাজী হয়ে বিজয়ী হবে, তাদের উপর ফেরেশতাদের রহমতের ডানা সর্বদা রয়েছে। এই জন্যই রয়েছে, কারণ এই ভূখণ্ডটা কিয়ামত পর্যন্ত যুদ্ধ জিহাদের একটা ভূখণ্ড হিসেবে গণ্য হবে। কিয়ামত পর্যন্ত এই ভূখণ্ডের মধ্যে যুদ্ধ চলতেই থাকবে। একটি পবিত্র ইবাদত, জিহাদ নামক পবিত্র ইবাদত এই দুইটা ভূখণ্ডে ব্যাপকভাবে চলতেই থাকবে। এখনো আমরা দেখছি চলতেছে। এই জিহাদের কারণে আর এই অঞ্চলের যারা মুক্তিযোদ্ধা, মুসলিম মুজাহিদ, মুসলমান, তাদের অন্তরের পাক্কা ঈমান, জিহাদের প্রতি স্পৃহার কারণে আল্লাহ তাআলা এই ঘোষণা তাদের জন্য দিয়েছেন। দেখেন না, ফিলিস্তিনের ছোট্ট একটা বাচ্চা যার বয়স পাঁচ ছয় সাত বছর, সেও ইসরায়েলের সৈন্যের সামনে গিয়ে আল্লাহু আকবার স্লোগান দেয় আর পাথর মারে, ভয় নাই। ওরা জন্মগতভাবেই মুজাহিদ হয়, জালেমের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা নিয়ে তৈরি হয়। রক্ত দেখতে দেখতে ওদের রক্ত বিলিয়ে দিতে ইসলামের জন্য কোনোই ভয় লাগে না। আমাদের কেন এত ভয়? আমাদের কেন এত অধপতন? আল্লাহর নবী হাদিসে বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, সুনান আবু দাউদ চার হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিস। সাহাবীরা জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, শেষ যুগে কাফেররা মুসলমানকে চতুর্দিক থেকে হামলা করে ধ্বংস করে দেবে কেন? তখন কি মুসলমানের সংখ্যা কম থাকবে? আল্লাহর নবী বলেছেন, না, সংখ্যা অনেক থাকবে, কিন্তু হলে কি হবে? ভাসমান পানিতে খড়কুটার মতোই থাকবে মুসলমানদের এই বিশাল সংখ্যা। জিজ্ঞেস করলেন সাহাবীরা, কেন এমন হবে ইয়া রাসূলুল্লাহ, কেন মুসলমানদের এই অধপতন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, দুটা কারণ। হুব্বুদ দুনিয়া, এক নাম্বার দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, নারী বাড়ি গাড়ির লোভ, এর কারণে, দুনিয়ার মহাব্বতের কারণে আখিরাত আল্লাহ প্রেম তাদের থেকে দূর হয়ে যাবে। দুই নম্বর ওয়া কারাহিয়াতুল মাউত, মৃত্যুর ভয়। মৃত্যুকে এত ভয় করবে ইসলামী ভূখণ্ডের হেফাজতের জন্য, মুসলমানদের ইজ্জত সম্মানের হেফাজতের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে তারা ভয় পাবে, তাদের ক্ষমতা চলে যাবে, গদি চলে যাবে, এই জন্য কাফেরদের বিরুদ্ধে কথা বলতে ভয় পাবে, যার ফলশ্রুতিতে মুসলমানরা অধপতনের শিকার হবে। আজ আমরা পরিপূর্ণভাবেই এই চিত্র দেখছি কি দেখছি না?
পরিপূর্ণভাবেই আছে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে পারলেই, ফিলিস্তিন সিরিয়ার মুজাহিদদের মতো বেরিয়ে আসতে পারলেই আমাদের বিজয় সব সময় থাকবে। হয় শহীদ হিসেবে বিজয়, নয়তো গাজী হিসেবে বিজয়। পেয়ারে হাজিরিন, আলোচনা আর দীর্ঘায়িত করছি না। তো এখানে পেয়ারা নবী আমাদের জন্য কি মেসেজ দিতে চাইলেন আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি, বুঝে গিয়েছি। আমাদের ঈমান আমলের হেফাজত সর্বাবস্থায় করতে হবে। দুই নম্বর, আমাদের ভূখণ্ড, মুসলিম ভূখণ্ডের হেফাজত জীবন বিলিয়ে দিলেও করতে হবে। তিন নম্বর, আমার মুসলিম জনগোষ্ঠী ইমানদারদের জীবন মাল এর হেফাজতের জন্য আমার সব কিছু বিলিয়ে দিয়ে হলেও ভূমিকা রাখতে হবে। চার নম্বর, কোন অবস্থাতেই কাফেরদের সামনে মাথা নত করা যাবে না, কাফেরদের সাথে আতাত করা যাবে না। পাঁচ নম্বর, আমাকে সর্বদা ইসলামকে বিজয়ী রাখার জন্যে জিহাদ এর অবস মহাব্বত করতে হবে, আর দুনিয়ার মহাব্বত অন্তর থেকে ত্যাগ করতে হবে। এভাবে আমরা একটা ইমানি স্পিরিট আনতে পারলে ইনশাআল্লাহ শুধু ফিলিস্তিন সিরিয়া নয়, আমার বাংলাদেশ এবং পার্শ্ববর্তী আরাকান রাষ্ট্রের নির্যাতিত নিপীড়িত মুসলমানরাও বিজয়ের ধারাতেই সবসময় থাকবে, আল্লাহর নুসরত এবং সাহায্য পাবে ইনশাআল্লাহ।